তিরিশ দিনে আমাদের সাথে যুক্ত হয়ে কিভাবে আপনি LinkedIn-এর একটা প্রপার সিস্টেম বিল্ড আপ করবেন, ক্লায়েন্ট একুইজিশনের একটা মেশিন হিসাবে LinkedIn-কে তৈরি করবেন, চলুন দেখে আসি। LinkedIn thirty days challenge প্রোগ্রামটি আমরা ডিসকর্ডে নিয়ে থাকি এবং এটাকে আমরা খুব সুন্দর একটা সিস্টেমের মধ্যে নিয়ে এসেছি। যেমন আপনি যদি উইক ওয়ানে আমাদেরকে কাজ জমা না দেন, আমরা কিন্তু উইক টু এর অ্যাক্সেস দিব না। আবার উইক টু এর কাজ জমা না দিলে উইক থ্রি এর অ্যাক্সেস দিব না। এমন অনেকেই আছেন যারা উইক টুর পরে আর উইক থ্রি উইক ফোরে যেতে পারেন নাই, তারা এগেইন আমাদের সিজনে জয়েন করেছে। সো অনেক সময় আমাদের একটা প্রবলেম হয় যে আমরা অ্যাকশনে যেতে পারি না, আমরা একটা প্রোকাস্টিনেশনের মধ্যে থাকি, অথবা সিস্টেমটা কিভাবে আমি বিল্ড করব সেটা আমরা বুঝতে পারি না। যেমন আমাদের রেকর্ডেড কোর্সে অনেকেই আছেন, অনেকেই কোর্স দেখেছেন, বাট তারপরেও কিভাবে একটা সিস্টেম ওয়াইজ আমাকে বিল্ড করা উচিত এটা অনেকেই বুঝে উঠতে পারে না। আর সেই জায়গা থেকেই আমরা LinkedIn thirty days challenge এই প্রোগ্রামটি ওপেন করেছি। আমরা অলরেডি চারটা সিজন কমপ্লিট করেছি। জানুয়ারির এক তারিখ থেকে আমাদের সিজন ফাইভ হচ্ছে যে আমরা রান করব। সো আপনি যদি দেখেন, আমি আপনাদেরকে একটু ওয়াক থ্রু করতেছি যে কিভাবে আমরা ডিসকর্ডে এই চ্যালেঞ্জ প্রোগ্রামটা নিয়ে থাকি। সো আমরা চারটা সিজন কমপ্লিট করেছি। এই লাস্ট যে চার নাম্বারটা আমরা কমপ্লিট করেছি সেটাই আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। সো এখানে দেখেন, এখানে আমরা খুব সিস্টেমেটিকভাবে আমরা সাজিয়েছি, সিস্টেমগুলো এমনভাবে বিল্ড করেছি যে আপনি কোন স্টেপের পরে কোন স্টেপে যাবেন সেগুলো খুব সুন্দরভাবে এখানে আপনারা গাইডলাইন পাবেন। এবং এটা কোনো কোর্স না, এটা হচ্ছে একটা অ্যাকশন বেসড প্রোগ্রাম। আমরা আপনাদেরকে সিস্টেম বলে দিব, ভিডিও দিয়ে দিব, রিসোর্স দিয়ে দিব, সেগুলো আপনাকে পড়ে দেন হচ্ছে আপনাকে অ্যাকশনে যেতে হবে। এবং আমাদেরকে যেমন আমরা পড়াশোনা করার পরে পরীক্ষা দেই, এরকমভাবে পরীক্ষা দিয়ে আপনি হচ্ছে যে নেক্সট স্টেপগুলোতে যাবেন। সো আমরা যদি এখানে দেখি, দেখেন week one, week two, week three, week four, এভাবে করে আমরা কি করেছি, চারটা উইকের জিনিসগুলো আমরা সাজিয়েছি। সো এবার যদি আপনি দেখেন লাস্টে অ্যাচিভমেন্ট আছে, মানে আপনি যদি ভালো কিছু রেজাল্ট বের করে নিয়ে আসতে পারেন সেটার জন্য হচ্ছে শো your result অপশনটা আমরা রেখেছি। সো এখানে দেখতেছেন অনেকে ক্লায়েন্ট পেয়েছে, পেমেন্ট পেয়েছে, অনেকে ভালো অনেক কিছু করতে পেরেছে। এই জিনিসগুলো হচ্ছে আমরা অ্যাচিভমেন্টের মধ্যে রাখতেছি। সো এইভাবে করে আমরা মূলত চ্যালেঞ্জ প্রোগ্রামটা রান করি। তবে এই প্রোগ্রামটা আমরা বিগিনার ফ্রেন্ডলিভাবে মেক করি নাই, কারণ আপনি যদি কখনো LinkedIn নাই চালান বা ক্লায়েন্ট একুইজিশন নিয়ে আপনার যদি কখনো কোনো ধারণা না থাকে, তাহলে এই প্রোগ্রামটা আপনার জন্য প্রপারলি কাজ করবে না। আপনি যদি ক্লায়েন্ট একুইজিশনে বিগিনার হয়ে থাকেন তাহলে আমাদের যে ছোট প্রোগ্রামগুলো আছে zero to first client এবং আমাদের দুইটা ইবুক আছে আউটরিচ এবং LinkedIn নিয়ে, সেগুলো পড়তে পারেন। সো আমাদের ওয়েবসাইটে যদি আপনি চলে যান LinkedIn thirty days challenge, এখানে আপনি জয়েন করে ফেলতে পারবেন। আমরা হচ্ছে যে অলরেডি আমাদের ফিফটি প্লাস পিপল আমাদের জয়েন করে ফেলেছে এবং জানুয়ারির এক তারিখ থেকে আমরা সিজন ফাইভ শুরু করব। আমাদের এই সিজনটা সবসময় ওপেন থাকে না, সিজন ফাইভের পরেও একটা বড় গ্যাপ পড়বে। সো আপনি যদি LinkedIn-কে প্রপারলি একটা স্ট্র্যাটেজি মেক করতে চান, ক্লায়েন্ট একুইজিশন করতে চান, তাহলে you are welcome to our season five. Thanks everyone.